আমার কোনো সমস্যা নাই, আমি তুফান ফাটাইয়া দিব দেখে লাইছি। হঠাৎ করে কাইটে দিও না, এত স্লো তো, এত কষ্ট করে আইলাম, টিকিট পাইলাম না তুফান দেখতে। একবার দেখছি, আবার দেখতে মন চাইতেছে, লেগে আইছিলাম, টিকিট পাই না,
ওই জায়গায়।
এরে নিয়ে দেখতে আইছিলাম।
আর বলদ ওই জায়গায়।
তুফান দেখতে আসলাম, পারলাম না, ব্ল্যাক টিকিট কাটতে হবে, তারপরে দেখতে হবে। এই হলো অবস্থা। হ্যালো ভিউয়ার্স, তুফান দেখতে আসলাম, টিকিট নাই, তো এখন হচ্ছে ব্ল্যাক টিকিট বিক্রি করতেছে। তো এটা তো কেনা সম্ভব না, ব্ল্যাক টিকিটের দাম নয়শো টাকা, টিকিটে হচ্ছে আড়াইশো টাকা নর্মালি, এখন হচ্ছে ব্ল্যাক টিকিটের নাম সরি দাম নয়শো টাকা। তো এটা কি উচিত? টিকিট নাই নাই, আবার ব্ল্যাক টিকিট মেরে এগুলো কি? হুম, এই যে এখন আমি ভাবছি পোস্টটা দেখা চলে যাবো গা। কে দিব? আপনি কই পাবেন টিকিট? হ্যাঁ, মানে আপনি শোনেন, যেটার দাম নর্মালি আড়াইশো, আপনি তিনশো রাখতে পারেন না, পঞ্চাশ টাকা লাভ নিতে পারেন, কিন্তু সেই জায়গায় আপনি আটশো টাকা চাইতেছেন, এটা একটু বেশি। ভিডিও করছি দূরে দেখেন, মানে আড়াইশো টাকা দামের টিকিট চাইতেছে হলো গিয়ে এই শাকিব খানের লেগিয়া আটশো টাকা। হ্যাঁ ঠিক, দুইশো পঞ্চাশ টাকা দামের টিকিট নয়শো টাকা চাইতেছে।
আস্তে রে আল্লাহ রে।
দেরি করে আইছি দেখা, মানে এটারে কি জাল টিকিট বলে নাকি কি বলে, কালো টিকিট, ও ব্ল্যাক টিকিট।
লাঠি।
তো হচ্ছে গিয়ে আসলে কি করা উচিত, মানে মানুষের নিয়া
তোমার একটু থাম বই একটু চাই, আমার একটু সুযোগ দাও।
চুপ করো, আমার তো সুন্দরই লাগতেছে। কুক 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 দেখতে আইয়া আমি কুক কুক হয়ে।
সামলাইতে যাই তো আমার আরো একশো টাকা বেশি খরচ।
একটু ইয়া দিয়ে দেন, বাতাস সেটা পড়ে গেছে।
ফাইনালি ফাইনালি কিনতে পারলাম। দুইশো টাকা দামের টিকিট সাতশো টাকা। তুমি কিন্তু এই ক্লিপটা নেও নাই মনে হয়। হ্যাঁ রবি,
ফ্রাইড চিকেন খেয়ে
হ্যাঁ
একেবারে পঞ্চাশ না।
আমারে দেখো, দেখা যায় এবার ঘুরে দেখো। এত স্লো মোশন করা লাগে কাহিনী।
যাও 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 যাও, আউট। নাটক কি ভেবেছেন? জুনিয়র আর্টিস্ট বলে কি আমাদের কোনো প্রতিভা নেই?
দুষ্টু কোকিল।